একত্রিশ দফা লিখেছে এর কোনটাই কোন দফা না এর দফা কি কামের আপনাদেরকে মুখের কথায় বলক বানাইয়া খুশি করার নাম একত্রিশ দফা ব্যর্থতার পঞ্চবর্ষিত নতুন শখ পরিবারতান্ত্রিক রাজনীতিকে পূজা করার নাম দিয়েছে একত্রিশ দফা কোন এক সুয়ারের বাচ্চা এইটা কি লিখেছে বলেছে বাংলাদেশের বিশ কোটি মানুষকে বলক বানানোর জন্য একত্রিশ দফা চলে দাও এটা। করে কোন ভূমিকা এফেক্টিভনেস আছে জিরো নাই একত্রিশ দফা যদি তাদের হয় জনগণের মুক্তি তো জনগণের মুক্তিতে নির্বাচন আসে না মিয়ানমার করিডোর আসে না চান্দাবাজি আসে না চিন্ময় সারা পাইছে ইস্কনের বিএনপির কোন প্রতিবাদ নাই তারা এটাকে সাপোর্ট করে ওয়াকারের বিরুদ্ধে তাদের কোনো কথা নাই তাকেও তারা সাপোর্ট করে ভারত একের পর এক ভাণ্ডামি অত্যাচার চালাচ্ছে কোন কথা নাই তারা সাপোর্ট করে এই মুহূর্তে বিএনপির রাজনীতি বিএনপির নাই। দর্শন পুরোপুরি ভারতের নিয়ন্ত্রণে বিএনপির দুইটা তিনটা জিনিস তাদের যেটা চাওয়া পাওয়া এটাকে যদি ইমপ্লিমেন্ট করা হয় তাইলে এর বেনিফিশিয়ারি বাংলাদেশের বিশ কোটি মানুষ না আমার দেশপাতা বাংলাদেশও বেনিফিশিয়ারি না তাহলে দ্বিতীয় বেনিফিশিয়ারি বিএনপির পরিমাপতন্ত্রিক রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আপনারা ভুল শোনেন নাই বিএনপির এই মুহূর্তে যদি নির্বাচন দেয় সবচেয়ে বড় বেনিফিশিয়ারি কে ভারত বার্নার করিডোর অর্থাৎ মিয়ানমারে যে জরিয়ান করিডোর নিয়ে কথাবার্তা বলা হচ্ছে এটা যদি হয় এর বেনিফিশিয়ারি নাম্বার ওয়ান বেনিফিশিয়ারি দ্বিতীয় জিয়া পরিবার স্পেশালি বেগম জিয়া পরিবার রাষ্ট্রপতি জিয়া পরিবার না তাইলে হাগত বিশ মানুষ হাগর বাংলাদেশের জনগণ

সার্বভৌমতার সাথে যেহেতু করিডোর জড়িত বিষয়টা আমাদের কাছে ইম্পর্টেন্ট দর্শক বিন্দু গত ১৭ বছরে এই ১৭ বছরে শুধু আমি আওয়ামী লীগের কথা বলছি না তার আগে মইনুদ্দিন ফখরুদ্দিন তার আগে বিএনপি ভারতকে বিভিন্নভাবে করিডোর দিয়েছে ভারতকে বারবার বাংলাদেশের অভ্যন্তরে ব্যবসা করতে দিয়েছে বাংলাদেশের অভ্যন্তরে তাদেরকে জাগা দিয়েছে এই করো ওই করো তাদেরকে পানি দেয় তাদেরকে গ্যাস দেয় তাদেরকে পুরা দেশটা লিখে দেয় কিসের জন্য শ্রেপ ক্ষমতায় থাকার জন্য তারা আকাশ পথে করিডোর দিয়েছে নৌপথে পথে করিডোর দিয়েছে স্থল ভাগে করিডোর দিয়েছে বাংলাদেশের কোন রাজনৈতিক দল এটা নিয়ে টু শব্দ করে নাই কেন করে নাই জানেন বি যে তোমাদেরকে সারা জীবন বাংলাদেশের রাজনীতিতে রিলেভেন্ট রাখবো যেমন আমির খসরু মাহমুদ যেমন ইকবাল হোসেন টুকু যেমন মির্জা ফখরুল মির্জা আব্বাস আহ আব্দুল আওয়াল মিন্টু আওয়ামী লীগের আওয়ামী নেতাদের নাম আর নেই না কারণ ওখানে কম্বল বাঁচার মতো সরকার ওদের দলীয় প্রধান থেকে শুরু করে সমর্থক পর্যন্ত তারা সবাই ভারত নীতিতে অটুট ভারতের নীতি তাদের জন্য মুসলমান ইমান নিয়ে আওয়ামী লীগ করতে পারে না তো আওয়ামী লীগ নিয়ে এরা এই নিয়ে কথা বলে নাই এখন মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনুস সিদ্ধান্ত নিয়েছেন রোহিঙ্গা সমস্যার সমাধান আমাদের করতে হবে এত মিলিয়ন লোকজন আমাদের দেশে বসায় রাখা যাবে না পরে আমাদের দেশের অস্তিত্ব নিয়ে টানন পোড়ন শুরু হবে হাসিনাটার সলিউশন কি পাইছে আপনাদের মনে আছে আপনাদেরকে আমি মনে করাইয়া দেই হাসিনা মাগি সৌদির কাছ থেকে বাকিতে তেল নিবে এই জন্য পঁয়ষট্টি হাজার রোহিঙ্গা কে বাংলাদেশের নাগরিকত্ব দেওয়া হয়েছে আচ্ছা তখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল এটা প্রতিবাদ করছে করে নাই আমি যে কমিটন করছি অনলাইন অ্যাক্টিভিটিজ দের ভিতরে অনেকে করছে কে আগে করছে কে পরে করছে দشتর দাই ইস্যু এটা নিয়ে প্রতিবাদ আমরা করছি কারণ বাকিতে তেল পাওয়ার জন্য সৌদি আরবের কন্ডিশনে হাসিনা নাকি 65000 রোহিঙ্গা কে বাংলাদেশে নাগরিকত্ব দিয়েছে কে করেছে হাসিনা করেছে কে করেছে আওয়ামী লীগ করেছে কে করেছে ভারতের নির্দেশে করেছে কারণ কি জানেন করেছে আর কি করেছে রোহিঙ্গা বাংলাদেশ থেকে তাদের নিজেদের ভূমিতে ফেরত দেওয়ার জন্য না আওয়ামী লীগ না বিএনপি না জামাতে ইসলামী তাদের কোনো পরিকল্পনা নাই এখন তাদের পরিকল্পনা নাই কেন জানেন বিশ্ববাসী তাদের কারো কথাবার্তার দাম দেয় না জাতিসংঘ তাদের কথার মূল্য দেয় না আমেরিকা তাদের কথার মূল্য দেয় না ইউরোপিয়ানরা তাদের কথার মূল্য দেয় না তো তারা না তাদের কথার মূল্য দেয় না এবং বিশ্বাসও করে না এখন তাইলে বিএনপি এই রোহিঙ্গা সমস্যার সমাধান তারা করতে পারবে বাংলাদেশ প্রসঙ্গে রোহিঙ্গা প্রসঙ্গে বাংলাদেশকে কোনো প্রকার সহায়তা ভারত করবে না ওপেনলি বলে দিছে বিএনপি সেটা জানে অথচ বিএনপিটা নিয়ে কোনো কথা বলে নাই যে ভারত কেন সহায়তা করবে না রোহিঙ্গা ব্যাপারে ভারত কেন এই ব্যাপারে আমাদের সাথে যাবে না একবারও বিএনপি বলে না কেন বলে না বিএনপি আমি বুঝি না কোন একটা বউকে বয়ফ্রেন্ড ভালো কি না দেয় ভালো জায়গায় ঘুরাইতে নেয় গাড়িতে উঠায় দেয় খা নিজের স্বামীরে বাদ দিয়ে বয়ফ্রেন্ডের দিকে যাবে বিএনপি বর্তমানে বাংলাদেশের জনগণ এবং বাংলাদেশের অস্তিত্ব বাদ দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ থেকে সরে গিয়ে তারা বিএনপির রাজনীতির মূল মন্ত্র ছেড়ে দিয়েছে ভারতীয়দের হাতে ভারত যা বলে বিএনপি তাই করে কারণ বিএনপি পরিচালিত হচ্ছে ভারতের গোলাম দ্বারা বিএনপি পরিচালিত হচ্ছে ভারতের নাগরিক এবং বাংলাদেশের নাগরিক দ্বারা বিএনপি মির্জা আব্বাসের দ্বারা বিএনপি পরিচালিত হচ্ছে আমির খসরু মাহমুদ চৌধুরীর দ্বারা বিএনপি পরিচালিত হচ্ছে ভারতের নাগরিক এবং ভারতীয় পার্শ্ব সালাউদ্দিনের দ্বারা তা আপনারা ইন্ডিপেন্ডেন্ট বিএনপি কে আপনারা আর কোথায় দেখতে পাবেন দেখতে পাবেন না বার্মা করিডোর নিয়ে তাদের যত আলাপ আলোচনা যা সব আকাশে রোহিঙ্গা সমস্যার সমাধান বিএনপি জীবনেও করতে পারবে না রোহিঙ্গা সমস্যার সমাধান আওয়ামী লীগও করতে পারবে না জামাতও করতে পারবে না কারণ একটা সাবজেক্ট আন্তর্জাতিক ইস্যু এবং আন্তর্জাতিক অঙ্গনে এই তিনটা রাজনৈতিক দলের কারণেই গ্রহণযোগ্যতা নাই কারো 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 আস্থায় তিন দলের উপরে নাই আমি জামাতকে ভালোবাসি আমি বিএনপি আমি আওয়ামী লীগকে ভালোবাসি এই ভালোবাসার সাথে এদের কারো উপরে বিশ্বাস করবে না চায় না আওয়ামী লীগ বিশ্বাস করে না বিএনপি রে বিশ্বাস করে না জামাতকে বিশ্বাস করে তাইলে এখন একটা মাত্র রাস্তা আছে ডক্টর মোহাম্মদ ইউনুস ডক্টর মোহাম্মদ ইউনুস কে আপনি আর আমি পছন্দ করি আর না করি বিশ্ব তাকে সম্মান করে আমেরিকা তাকে সম্মান করে ইউরোপিয়ানরা তাকে সম্মান করে তাইলে এই সম্মানটাকে ব্যবহার করে আমরা রোহিঙ্গা সমস্যাটা সমাধান করা সম্ভব এবং ওই আলোচনায় করিডোরের সাবজেক্টটা যদি আসে আই উইল টেক দ্য লিড অফ ডক্টর মোহাম্মদ ইউনুস ডক্টর মোহাম্মদ ইউনুস যদি মনে করে যে করিডোর দেওয়া বাংলাদেশের জন্য মঙ্গ যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনুসের চেয়ে ভালো পরিকল্পনা আমার নাই আমি ডক্টর মোহাম্মদ ইউনুসের পক্ষে আছি একটা কারণে উনি বাংলাদেশের ভালো চান উনি ওনার সিদ্ধান্ত নিয়ে যদি বাংলাদেশের এই সমস্যাটা সমাধান করতে পারে আমি ওনার সাথে আছি দশক মিনিটের পাশাপাশি আমি একটা কথা বলে রাখি এই করিডোরের সাথে আরো দুই একটা সাবজেক্ট আছে আমি ডিপ্লোমেটিক সাথে। বাংলাদেশের দুই চারজন গভর্নমেন্ট অফিসিয়াল আমাকে বলেছে এই বিষয়গুলো নিয়ে আমি যেন কথা না বলি কারণ এই কথাগুলো যদি বলি ডিপ্লোমেটিক আলোচনা করি এই আলোচনাগুলো ব্যাহত হবে এই আলোচনাগুলো খারাপ দিকে যাবে যার জন্য আমি দুই চারটা বিষয় জানা সত্ত্বেও আমি ওপেনলি আপনাদের সাথে এভাবে কথা বলতে পারলাম না কিন্তু এতটুকু বলি মায়ানমার এবং বাংলাদেশের মধ্যে করিডোরে বাংলাদেশ লাভবান হবে বাংলাদেশ উপকৃত হবে বাংলাদেশের অস্তিত্ব রক্ষা পাবে এবং রোহিঙ্গা সমস্যার সমাধান হবে আর এটা যদি হয় ভারত ক্ষতিগ্রস্ত হবে এবং বিএনপি এবং আওয়ামী লীগ ভারতের ক্ষতি মেনে নিতে চায় না দ্যাট ইজ দ্য বটম লাইন আপনাদেরকে আরো একটা কথা বলি অ্যাডভোকেট কাজী আবদুল্ল মামুন এই কথাটা বলেছে যে জেনারেল ফজুর রহমান বলেছে আমাদের আহ সেভেন সিস্টার্স উপরে দখল নেওয়া দরকার আমি ওনার এই কনভার্সেশনটাকে রেটরিক হিসাবে আমি এই মুহূর্তে ধরে নেই কেন ধরে নেই কুত্তার বাচ্চা হারাম যা